আপনার বাজরিগার পাখি যদি বাচ্চা দিয়ে থাকে তাহলে আপনি কি করতে পারেন? তো শুরুতে আপনার বাজরিগার পাখির বাচ্চা দেওয়ালে আপনাদেরকে প্রথম যে কয়েকদিন আপনার প্রথম কয়েকদিনের ক্ষেত্রে আর যখন হচ্ছে বাচ্চাগুলোর বয়স 7 দিনের নিচে থাকবে সেই সময়টাতে আপনাদেরকে অবশ্যই পাখিদের খেয়াল রাখতে হবে। তবে সেই ক্ষেত্রে আপনারা পাখিদেরকে একটু প্রাইভেসি দিবেন, তার কারণে এই সময়টাতে মা পাখিগুলো সাধারণত বাচ্চাদেরকে তা দিয়ে থাকে এবং বাচ্চাগুলোর এই সময়টাতে প্রচুর হিট দরকার হয়, যার ফলে আমি আপনাদের বলবো যে আপনারা অবশ্যই পাখিদের একটু প্রাইভেসি দিবেন। তবে দিনে দুই একদিন পর পর করে একবার একবার করে চেক দিয়ে দিতে পারেন, তার কারণ হচ্ছে এছাড়া কিন্তু অনেক সময় দেখা যায় একটু সমস্যা করে। তো আর হচ্ছে যে আপনার পাখিদের অবশ্যই আপনারা একটু প্রাইভেসি দিবেন এবং বাচ্চাগুলোর বয়স যখন 7 দিনের বেশি হয়ে যাবে বা 10 দিন হবে, অর্থাৎ যখন মোটামুটি চোখ ফুটবে ওই সময়টাতে যখন বাচ্চাগুলো ধরার মতন উপযোগী হবে সেই সময়টাতে আপনারা অবশ্যই পাখির হাঁড়িটা পরিষ্কার করে ফেলবেন, আর তাছাড়া কিন্তু সমস্যা করে। হ্যাঁ, তাই আপনারা হাঁড়িটা পরিষ্কার করে দিতে হবে। এবং তার পরবর্তীতে আপনাদের বাচ্চাগুলোর বয়স যখন প্রায় 14 দিনের কাছাকাছি হয়ে যাবে সেই সময়টাতে আপনাদেরকে অবশ্যই পাখিদের সফট ফুড দিতে হবে। সফট ফুড না দিলে বাচ্চাদের হেলথ, গ্রোথ, কোয়ালিটি কোনো কিছুই ঠিকঠাক মতন ভালো থাকে না, যার ফলে আমি আপনাদের অবশ্যই বলবো আপনারা সফট ফুড দিবেন, কারণ পাখির বাচ্চাদের সফট ফুড না দিলে এমনিতে অনেকের বাচ্চার কোয়ালিটি খারাপ হয়। যেমন আপনার আজকে না আমার পাখির বাচ্চাটার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এবারের বাচ্চাগুলো। তো এই বাচ্চাটা কিন্তু বেশ ভালোই কোয়ালিটি এবং বাচ্চাটার গ্রোথ দেখেন। তো এর ছোটো ভাইটা অনেক বেশি পরে ফুটছে, তাই সেই জন্য এটা একটু গ্রোথ কম। আর হচ্ছে যে আপনার এই বাচ্চাটা কিন্তু অনেক বড় হয়েছে মাশাআল্লাহ, তো আপনার সবাই মাশাআল্লাহ বলবেন। এবং হচ্ছে এখানে ছোটো ভাইটা আছে, তো এটাও ইনশাআল্লাহ গ্রোথ হয়ে যাবে, যদি একটু বাজে অবস্থায় পাখিগুলার, এগুলো আমার ক্লিন করে দিতে হবে আজকে। আর হচ্ছে যে আপনাদের যেটা বলছিলাম সেটা হচ্ছে বাচ্চাগুলোর বয়স যখন মোটামুটি 20 দিনের বেশি হবে ওই টাইমটাতে বাচ্চাগুলো দেখবেন অনেকটাই বড় হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা হাঁড়ি থেকে বাচ্চাগুলোকে নিচে নামিয়ে দিয়ে বা একটু মার সাথে দিয়ে দেবেন, এর ফলে বাচ্চাগুলো দ্রুত খাঁচার পরিবেশের সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবে এবং নিজেদেরকে মানিয়ে নেবে। এবং এর ফলে পাখির বাচ্চাগুলো কিন্তু খাঁচার ভিতরে মোটামুটি দ্রুত খাওয়া শিখে যাবে। এবং এটা আমি একটা পর্যবেক্ষণ করে দেখছি আর কি যে এই কাজটা হয় অনেক ক্ষেত্রে। তো 20 দিন থেকে আপনারা মোটামুটি 40 দিন পর্যন্ত রাখবেন এবং 40 দিন সময় যখন বাচ্চাগুলোর বয়স মোটামুটি খাওয়া শিখে যাবে 40 দিনে, ওই সময়টাতে বাচ্চাদের আলাদা করে দেবে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।